বেশি কিছু বলতে পারবো না, কারণ ফার্স্ট ব্লগে সাধারণত প্রথম প্রথম একটা অন্যরকম মনে হয়। হ্যালো বন্ধুরা, welcome to my first YouTube video. বর্তমানে আমি এখন আছি মুম্বাইতে। অনেকের অনেক রকম স্বপ্ন থাকে যে আমি একদিন না একদিন ইউটিউবে কিছু করতে পারবো। ওই জন্য প্রথম আমার লাইফের এই ফার্স্ট ব্লগ। বেশি কিছু বলতে পারবো না, কারণ ফার্স্ট ব্লগে সাধারণত প্রথম প্রথম একটা অন্যরকম মনে হয়, ভয় ভয় লাগে, একটা কীরকম জানি একটা মনে হয়, এটা যারা করেছে তারাই জানে। ওই জন্য আগে চেষ্টা করেছি অন্য অন্য ভিডিও নিয়ে, যেমন গেমের ভিডিও, তারপরে স্কেট স্কেটিং চালাতাম একবার, স্কেটিং কিনেছিলাম একটা, ওটাও ইউটিউবের জন্যই কিনেছিলাম যে স্কেটিংয়ের ভিডিও হয়তো ভাইরাল যাবে, কিন্তু সেও তো কোনো কাজ হয়নি। ওই জন্য স্কেটিংয়ের আর ওই চ্যানেলে স্ট্রাইক আছে কি না এটাও আমি শিওর না। আর এই ভিডিও যে বানাচ্ছি এটা এখনও চ্যানেল খুলিনি, চ্যানেল খুলবো গিয়ে। আর এখন আমার কাছে বেশি টাইমও নেই, কারণ এখন হচ্ছে দুপুর দুটো বাজে, দুপুর দুটো বাজে। তো আমাদের এখন হচ্ছে খেয়ে খাওয়া দাওয়া করে আর কি শোয়ার টাইম, আধা ঘন্টা আড়াইটে আড়াইটে পর্যন্ত, একটা অবধি কাজ হয়, আর শোয়ার টাইম থাকে, খাওয়া দাওয়া করে শোয়ার টাইম আড়াইটে অবধি থাকে। তো এখন হচ্ছে দুটো বাজে, তো এই টাইমটাই ফাঁকা পাই আর কি ভিডিও করার জন্যে। আর এটা আমার প্রথম ভিডিও, টপিক নেই সেরকম, আমি কীভাবে কি বলবো সেটাই বুঝতে পারছি না। ফার্স্ট ভিডিও কীভাবে কি করতে হয় এটাই আমার দ্বারা অসম্ভব হয়ে যাচ্ছে বলে বোঝানো। তোমাদের মুম্বাইয়ের কিছু জিনিস দেখাচ্ছে।
আমি সাধারণত দুটো ভাষা বলতে পারি, এক হচ্ছে হিন্দি, দ্বিতীয় হচ্ছে বাংলা। যদি তোমরা মুম্বাই সম্পর্কে কিছু জানতে চাও, যদিও আমি নয় মাস আছি, অতটা কিছু তাও জানি না এখনো মুম্বাই সম্পর্কে, তাও চেষ্টা করব তোমাদের বলার। তো যদি কিছু জানতে চাও, আর হিন্দি এবং বাংলা দুটো ভাষার থেকে যে কোনো একটা ভাষায় ব্লগ বানানো আমার দ্বারাই সম্ভব। তোমরা কমেন্টে বলো কোনটা শুনতে চাও। আর এই যে পেছনে যে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মুম্বাইয়ের একটা বিখ্যাত ইয়ে মনোরেল। এ হচ্ছে মনোরেল স্টেশন। প্রথমে চলেছিলাম আমি মনোরেলে, কিন্তু এখন জানি না ওটা বন্ধ হয়ে গেছে কি না। একবার শুনেছিলাম যে মনোরেল বন্ধ করে দিয়েছে, কিন্তু কি জন্যে জানি না। তো ওসব ভিডিও আমি দেখাচ্ছি তোমাদের এই ভিডিওতে, কিন্তু এটা আমার ফার্স্ট ব্লগ, বেশি কিছু বলতে পারছি না। আর আমার লাইফ স্টাইল মুম্বাইতে কেমন কাটলো না কাটলো এগুলো আমরা দেখাবো যদি কম কমেন্ট আসে। তো এই ভিডিওর টার্গেট হচ্ছে বেশি না, আগার যদি এক হাজার ভিউ যায় ব্যাস, আমার আর দরকার নেই এই ভিডিওয়, কারণ ফার্স্ট ভিডিও এক হাজার ভিউ মানে বহুত, এক হাজার ভিউ মানে অনেক। আমার কাছে মাইক নেই ভিডিও করার, এই জন্যে আচ্ছা ভয়েসটা ভালো পাবে না, আশপাশে গাড়ির সাউন্ড বেশি শুনতে পাবে। এ হচ্ছে মেন কথা। এ হচ্ছে মুম্বাইয়ের রোড দেখেন। তো বাই বাই, আজকে পর্যন্ত এই অবধি বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিও।